হাই এভরিওয়ান, শুভ দুপুর। কেমন আছেন সবাই? আজকে আবার অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। মাছের মাথা তো আমরা সাধারণত মুড়িঘণ্ট বানিয়ে থাকি, কিন্তু মাছের মাথা যদি এভাবে ভুনা করে থাকেন তাহলে কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। আসলে অনেক সময় দেখবেন বাজার থেকে বড় মাছটা আনলে হয় কি, মাথাগুলো খাওয়া হয় না, কিন্তু মাছ শেষ হয়ে যায়, মাথাগুলো ওভাবেই ফ্রিজে পড়ে থাকে। তো ভাবলাম মাথাগুলো এভাবেই আজ ভুনা করি। প্রথমে মাছের মাথাগুলো আমি লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া, সামান্য তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 10 মিনিটের জন্য। আর মাছের মাথাগুলো এখানে কেটে কেটে নিয়েছি যাতে ভেতরে ভালোভাবে ঝাল মশলা যায়। তারপর সেগুলো লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে রেখেছি। এবার চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি তেল। তেলের ভেতরে দিয়েছি জিরা ফোড়ন, একটা দারচিনি, একটা এলাচ আর দুইটা তেজপাতা। আর এখানে মাঝারি সাইজের আমি দুইটা পেঁয়াজ নিয়েছি। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করব, কারণ মাছের তরকারিতে আমার রসুনের গন্ধটা অত ভালো লাগে না। এ কারণে এখানে সামান্য আদা রসুন বাটা দিয়েছি। এবার দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এটা দিয়ে আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে দিয়ে দিয়েছি সামান্য চিনি। চিনি দিলে কালারটা কিন্তু ভালো আসে। আর দিয়েছি টমেটো কুচি। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ এখানে আমি কষাবো। তারপর ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়েছি আমি জল। আমি এখানে গরম জল অ্যাড করেছি, আপনারা চাইলে নর্মাল জলও অ্যাড করতে পারেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে এটা ভালোভাবে ফুটিয়ে নেব। এই যে আমার জলটা ফুটে এসেছে, এবার তার ভেতরে দিয়ে দেব মাছের মাথাগুলা। এটা দিয়ে আবার ভালোভাবে কিছুক্ষণ জাল করে নেব। এবার দিয়েছি আমি দারচিনি বাটা। এখানে আপনারা চাইলে মশলার গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে মশলাটা বেটে দিলে ফ্লেভারটা কিন্তু ভালো আসে। আর দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এটা রান্না করতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না। রান্না শেষ। এই একটা পদ দিয়েই কিন্তু আপনারা প্লেটের সব ভাত খেয়ে ফেলতে পারবেন। এটা গরম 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 ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন অসাধারণ লাগবে খেতে। অবশ্যই একবার ট্রাই করবেন আপনারা। কেমন লাগলো রেসিপিটি আপনারা অবশ্যই জানাবেন। শুভ দুপুর, ভালো থাকবেন সবাই। Tata, bye bye. শুভ দুপুর বলো।
দুপুর।
Tata, bye bye, ভালো থাকবেন।
tata, bye bye, ভালো থাকবেন।